আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো বরাবরের মতো আজকের ভ্লগও আমি একেবারে সকাল থেকে শুরু করছি। এদিকে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছেন তার ভার্সিটিতে যাওয়ার উদ্দেশ্যে। তো তার হাতে তার দুপুরের লাঞ্চ আর হচ্ছে আমার টামলারটা দিয়ে দিচ্ছি, যেন আসার পথে তিনি আমার জন্য ডাবের পানি নিয়ে আসতে পারেন। আর আমার ডায়াবেটিস হওয়ার পর থেকে তো আমি একেবারেই কোল্ড ড্রিঙ্কস এগুলো খাই না। কোল্ড ড্রিঙ্কস আমার ভীষণ প্রিয় ছিল, বিশেষ করে কোক। তো আমি তো এগুলো খাওয়া একেবারে ছেড়েই দিয়েছি। এই পাঁচ বছরের মধ্যে যদি হিসেব লাগানো যায় তাহলে হয়তো বা এই গোটা পাঁচ বছরে আমি কত কোকের যে ছোটো যে বটলটা ওটাও মনে হয় পুরো আমি ফিনিশ করিনি। আমি হয়তো বা এক চুমুক এক চুমুক খেয়ে <laughs> নিজের তৃষ্ণা মেটাতাম এরকম আর কি। তো এখন তো প্রশ্নই আসে না, আর নিজের ভালো নিজেকেই দেখতে হবে। তো এই জন্য সবসময় একটু হেলদি অপশন হিসেবে ডাবের পানিটা খাই। আর ডাবের পানি আমার এমনি বরাবরই পছন্দ। তো ভাবলাম যে কোক টোক কেন খাবো, এর বদলে আমি ডাবের পানি খাই, এটাই আমার জন্য ভালো হবে। আর হাজব্যান্ডকে বিদায় দিয়ে তারপর এখানে আসলাম ডায়াবেটিসটা চেক করতে। তো আমার ডক্টর না আমাকে বকা দেন যে তুমি ডেইলি কেন হাত এভাবে ফুটাও, তোমার হাত তো আর থাকার অবস্থা নেই, এই সেই। তো তিনি আমাকে বলেন যে তিন দিন পর পর তুমি হচ্ছে চেক করবে। কিন্তু আমার এমন মানে ইয়ে হয়ে গেছে যে ডেইলি না চেক করলে আমার শান্তিই লাগে না। তো সকালের রিডিংটা যদি আমার জানা থাকে তাহলে আমার পুরো দিনটা না খুব সুন্দরভাবে যায়। আমি বুঝি আমাকে কতটুকু খেতে হবে বা কীভাবে আমাকে চলতে হবে। তো সেভাবে আমার মানে দিনটা অনেক সুন্দর যায়। এই জন্য আসলে আমি ডেইলি এটা চেক করি। তো যাই হোক, চেক করে নাস্তা পানি করলাম। করার পর আমি দেখালাম যে দেখেন বৃষ্টির উৎপাতে আমার বাসার ভেতরে এখন আমি কাপড় চোপড় মেলে রেখেছি। দেখা যায় অনেক সময় যদি জোরেও বৃষ্টি হয় কিন্তু আমার বারান্দায় পানি আসে না, কারণ বৃষ্টির ঝাপটাটা অন্য সাইডে থাকে। কিন্তু সেদিন দেখলাম যে বৃষ্টির ঝাপটাটা পুরো আমার বারান্দার এপাশে চলে আসছে এবং আমার বারান্দা ভিজে একাকার। আর এর মধ্যে আমার কাপড়ও ধোয়া অলমোস্ট হয়ে গেছে। তো এইভাবে তো আর বৃষ্টির মধ্যে কাপড়গুলো মেলা যায় না, এই জন্য ভেতরেই মেলে দিলাম। তারপরে আমি একটু হালকা পাতলা রান্নার প্রিপারেশনস নিচ্ছি। আর ওদিকে আমার আম্মু মুরগি চড়িয়ে দিয়েছে, কারণ আমার মুরগি তো ভালো হয় না, এটা তো আমি বলি সব সময়। আর এই পাশে আমি হচ্ছে একটু সিম আর আলু দিয়ে পোয়া মাছ রান্না করব।
আমি তো বরাবরই বলি যে সব মাছ আমি খেতে পারি না, মাছের মধ্যে আমি ইলিশ, চিংড়ি, পোয়া এগুলো আমি খেতে পারি। তো পোয়া মাছের আসলে কোনো টেস্ট নেই, যা যেভাবে রান্না করা যায় ওইটারই টেস্ট সে নিয়ে নেয়, এই জন্য পোয়া মাছটা ভালো লাগে। তো এর আগে আমার হাজব্যান্ড না অনেক বড় সাইজের পোয়া মাছ নিয়ে এসেছিলো, অনেক বড় সাইজের, প্রায় হয়তো বা ওটা থেকে কেটে মাথা লেজ সহ আর ভেতরের পেটি সহ বোধহয় চার পাঁচ পিস বের হয়েছে, অনেক বড়। ওটা খেতে না একদম ভালো লাগে নাই, কেমন যেন একটা স্মেল। তারপর আমার বরকে সেদিন বললাম যে একদম ছোট ছোট দেখে পোয়া মাছ নিয়ে আসবা, কোনো বড় পোয়া মাছের ধারে কাছেও যাবা না। তারপর সে কথা অনুযায়ী এরকম ছোটো ছোটো সাইজের পোয়া নিয়ে আসছে। আর বাজারে সিম পেয়ে আমার জন্য সিম নিয়ে আসছেন, কারণ আমার এগুলো সবজি তো অনেক পছন্দ। তো সিম আলু দিয়ে না এই মাছটা রান্না করলাম। আমি কিভাবে মানে বলবো বা বিশ্বাস করতে পারবেন না, এত যে মজা হয়েছিল মাছটা খেতে যা বলার বাহিরে। আমার মনে হচ্ছে কি আমার দাদি এসে বোধহয় মাছটা রান্না করে দিয়ে গেছেন। আমার দাদি যখন রান্না করা শেষ করতো তার রান্নার কড়াই থেকে না এরকম একটা স্মেল আসতো। তো আমার কিছু কিছু রান্নার সাথে আমার দাদির রান্না মিলে যায়, তো এই রান্নাটা ঠিক দাদির মতো হয়েছিল। আমি রান্না করছি, স্মেল নিচ্ছি, আর আমার আম্মুকে বলছি যে আম্মু এসে একটু স্মেল নিয়ে দেখো কত সুন্দর একটার ফ্লেভার আসছে, একদম দাদির মতো, মনে হচ্ছে দাদি এসে রান্না করে দিয়ে গেছে। অনেক দিন পর আমি মনে হয় একটু শান্তি মতো করে খাবার খেতে পেয়েছি, মানে অন্যরকম, এটার আমি আসলে বোঝাতে পারবো না, এত ভালো লেগেছিল। তো যাই হোক, এর মধ্যে আমি একটা জরুরি অ্যানাউন্সমেন্ট করতে চাই, সেটা হচ্ছে আমি তো সপ্তাহে তিন দিন ভ্লগ দিতাম, যেমন শনি, সোম, বুধ। তো এখন আসলে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি বা কিছু কাজে আমি এতটাই এনগেজ হয়ে গিয়েছি যেগুলো আসলে আমি সোশ্যাল মিডিয়াতে এভাবে শেয়ারও করতে চাচ্ছি না। হয়তো বা পরে জানাবো, যদি আমি মনে করি যে এখন আমার জানানো উচিত, ওই সময় আমি জানাবো। তো এখন আপাতত আসলে আমি বলতে চাচ্ছি না। তো সেই সমস্ত কাজ নিয়ে আসলে আমি একটু ব্যস্ত যাচ্ছি, যার জন্য আমার সপ্তাহে তিন দিন ভ্লগ দেওয়া খুবই মুশকিল হয়ে পড়ছে। তো এখন থেকে আমি চিন্তা করেছি যে শনিবার আর বুধবার দিন আমার ভ্লগ আমি দিব, অর্থাৎ সপ্তাহে দুটো করে আমি ভ্লগ দিব। তো যাই হোক, এই যে এখানে বিকেল হয়ে গেছে। বিকেল হওয়ার পরে তারপরে একটু দুধ চড়িয়ে দিয়েছি, জাল করছি, রাতের বেলা সবাই মিলে খাবো ইনশাআল্লাহ। আর এ পাশে হচ্ছে আম্মুর ম্যাজিক মশলা শেষ হয়ে গিয়েছিল, তো ওটাকে এখন আম্মু আবার আমাকে নতুন করে বানিয়ে দিচ্ছে। তো আমার ম্যাজিক মশলাতে কী কী যায় এটার উপর একটা ভিডিও অলরেডি আছে, সেটা আপনারা আমার চ্যানেলেই খুঁজে পাবেন, দেখে নিতে পারবেন সেখান থেকে। তো এই শুকনা মশলাগুলো সব একত্রে মিশিয়ে আমরা শুকনা খোলায় হালকা একটু টেলে নিব, যেন এটা পুড়ে না যায়। পুড়ে গেলে আবার স্মেলটা অনেক বেশি কড়া হয়ে যাবে। তো হালকা আছে এগুলোকে ভেজে নিতে হবে। তো ড্রাই রোস্ট করার পরে এটাকে ঠান্ডা করে তারপরে হচ্ছে আমরা ব্লেন্ডারে এটাকে একেবারে গুঁড়ো করে নিব।
আমার আম্মুর তো এই মশলা ছাড়া একেবারেই চলে না। আমি মাঝে মধ্যে এটা ইউজ করি, আবার করিও না। আমি শুধু মাছের মধ্যে এটা ব্যবহার করি। আমার কাছে এটা মাছের দিলে সবচাইতে বেশি ভালো লাগে, যার জন্য আমি শুধু মাছেই দিই। এই জন্য আমার অনেক দিন চলে আর কি। কিন্তু আমার আম্মুর খুব ঘন ঘন এটা বানাতে হয়, কারণ আমার আম্মু সব কিছুতে মাছ মাংস যাই বলেন না কেন সব কিছুর মধ্যে এই মশলাটা দিয়ে থাকেন। তো যাই হোক, এই যে এখানে আমরা ব্লেন্ডারে এটাকে গুঁড়ো করে নিলাম। এরপরে হচ্ছে একটা চালনির মাঝে দিয়ে এটাকে ভালো মতো চেলে নিতে হবে, কারণ লাস্টে হয় কি এক ধরনের সুজির মতো কিছু দানা দানা বের হয়, আর ওগুলো সহ যদি আপনি রান্নার মধ্যে দেন তাহলে মানে একটু খেতে জানি একটু কেমন লাগবে, একটু পাউডারের মানে একটু দানা দানা একটা ফিল হতে পারে, আর ওটা ভালোও লাগে না ওইভাবে। এই জন্য একদম ফাইন পাউডারটা আমরা বের করে নিব চেলে, তাহলে আর কি খেতে আরও ভালো লাগে। আর লাস্টের যেই সুজির মতো এই যে দানা দানাগুলো বের হয়, এগুলো অনেকে চাইলে বেটেও তরকারিতে দিতে পারে, কিন্তু আমরা নেই না। আমার আম্মুর হেল্পার আমার আম্মুকে বলেন যে খালা এগুলো ফেলবেন না, এগুলো আমাকে দিবেন আর আমি এটাকে বেটে নিয়ে নিব। এটা এই মশলার তরকারি নাকি খেতে খুব স্বাদ, তো তার ছেলে নাকি খুব পছন্দ করেছেন এবং আমার আম্মুকে জিজ্ঞাসা করতে বলেছেন যে এগুলোর মধ্যে কী কী মশলা দেয়, সে কিনে কিনে দিবে এবং তার মা যেন এভাবেই মশলাটা তৈরি করে নেন। তার কাছে নাকি এত বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।